এই যে ভক্তি করার অনেক লাভ, নতুন বছরে সবাইকে আগাম গিফট দিয়ে দিল আমাদের মন্দির থেকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ। এখন বাজে সকাল সাতটা, ট্রেন ধরবো, সেজে গুজে বেরিয়ে পড়েছি। একটু ঠান্ডা আছে, বেশি ঠান্ডা নেই আজকে। আবার আজ রবিবার, সকলেরই ছুটি আছে, গোগোও যাচ্ছে আমাদের সাথে। সারা সপ্তাহে যাই হোক না কেন সানডের দিনটা একটুখানি কোথাও ঘুরতে না গেলে ভালো লাগে না। আর যেহেতু আজকে আমাদের সকালবেলা ভাগবতম ক্লাস বন্ধ আছে, তাই আমরা রাত্রিবেলায় প্রোগ্রাম করলাম যে পানিহাটিতে যাব। তো বোনদেরও বলতে ওরাও বললো চলো তাহলে ঘুরে আসি, খুব ভালো লাগবে, একটা দিন ছুটি। তো চলে এসেছি আমরা সোদপুর থেকে নেমে আবার অটো করে চলে এলাম গঙ্গাধারে। এখানে যে দর্শনীয় স্থানগুলো দেখার সেগুলো সব দেখেছি, দেখার পর আবার ইস্কনে ঢুকে গেছি। সকালবেলা যেহেতু খেয়ে এসেছি অতটা খিদে নেই, তো এখান থেকে একটু ভাবলাম টিফিনের জন্য কিছু বাচ্চারা আছে তো খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা আজকে টিফিনে এখানে হয়েছে খিচুড়ি, তো খিচুড়ি কারোর পছন্দ না, তাই এখান থেকে গজা লাড্ডু এগুলো সব কিনে এসেছি। অতটা খিদে নেই, হালকা খিদে আছে, তাই জন্য ভাবলাম যে এগুলো কিনে নিই। এখান থেকে আবার যে সব দর্শনীয় স্থানগুলো, রাঘব পণ্ডিতের বাড়ি, তারপর রঘুনাথ দাস গোস্বামী, সব সেসব বিগ্রহগুলো সব দর্শন করেছি, কিন্তু সব কিছু দেখানো যাবে না, কেন ওখানে ভিডিও করা মানা আছে বা ফটো তোলা মানা। কীর্তন করেছি, তারপর আর জব করেছি, আর চলে এসেছি আসল পানিহাটি, যেখানে চিরাদধি মহোৎসব হয় সেই জায়গায়। আর ওই সময় তো কী ভিড় হয়, এখানে এখন ফাঁকা, খুব ভালো লাগছে। এখানে খানিকক্ষণ বসবো, কেননা দুপুরে প্রসাদ পেতে সেই দেড়টা বাজবে, তো সময়টা এরমভাবেই কাটাবো গঙ্গার ধারে বসে বসে। তো এখানে বসে অনেকক্ষণ ছিলাম, তারপরে জব করছিলাম, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর বাচ্চারা একটু খাচ্ছে আর আমরা বসে বসে জব করছিলাম। সকালে একটু দুধক্ষণ খেয়ে এসেছি, বোনেরাও খেয়ে এসে। তারপরে আমরা চলে এলাম ইস্কনে। ইস্কনে এসে এখানে একটু প্রবচন শুনেছিলাম। তারপরে আমরা দুপুরে প্রসাদ পাবো, তার জন্য টিকিটও কাটা হয়ে গেছে, দুপুরে প্রসাদ এখানে করে নেবো বলে। সকালে যেহেতু খিচুড়ি হয়েছে বলে আর কারোরই খাওয়ার ইচ্ছা হচ্ছিলো না খিচুড়ি, তাই দুপুরে প্রসাদের টিকিটটা কাটা হয়েছে। আর মিষ্টি গজা এগুলো সব কিনে সকালবেলা খেয়েছিলাম। অনেক সময় কাটিয়েছি গঙ্গার ধারে। তারপর খেতে বসে পড়েছি প্রসাদ। আজকে প্রসাদের কুপন আগে থাকতে কেটে নিতে হয় সকালবেলায়, সাড়ে দশটার সময় কাটতে হয়, সেগুলো কেটে তারপর আবার গিয়ে গঙ্গার ধারে গিয়ে বসেছিলাম। তো বাঁধাকপি, শিম, আলু, বেগুন দিয়ে একটা সবজি করেছিল। তারপরে এই যে ফুলকপি, আলুর রসা আর
আমার লাগবে না, আমার নয়।
চাটনি করেছিল। আমার আবার টমেটোর চাটনিটা ভালো লাগে না, পায়েস করেছিল, সেই পায়েসও প্রসাদ পেয়ে আবার আমরা ট্রেনে চলে এসেছি। কারণ আজকে আবার বিকেলে আমাদের মন্দিরে খোলা আছে, তো বিকেলে সবাইকে আসতে বলেছে সমস্ত ভক্ত। বছরের শুরুতে সমস্ত ভক্তদের একটু গিফট দেয়, সেই গিফট দেওয়ার জন্য মানে সকালের ভক্ত এবং বিকেলের ভক্ত সব একসাথে মন্দিরে চলে এসেছে। এই যে এখন গৌরনিতাইকে দর্শন করে নাও। তো প্রতি বছরই আমাদের মন্দির থেকে কিছু না কিছু ভক্তদের, সমস্ত ভক্তদের গিফট দেয়, সেই উপহারটা নেওয়ার জন্য। তো ক্লাস করে তারপরে প্রসাদ পেয়ে বাড়ি এসেছিলাম। এটা হলো সকালবেলা, আমার আর দেখানো হয়নি তো কী কী নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে কুলের আচার, ইস্কনের ওখান থেকে মন্দির থেকে কুলের আচার বোন কিনেছিল, আমার জন্য একটা কিনে দিয়েছে, বেশ ভালোই, খারাপ নয়। আমি তো তেঁতুলের আচার কিনে নিয়েছিলাম আগেরবারে মিন্টু পার্কে যখন গিয়েছিলাম। আর এই যে এই গিফট দিয়েছে নতুন ক্যালেন্ডার, আর তার সাথে ডায়েরি দিয়েছে, তো তোমাদের দেখিয়ে দিয়েছি।
আর গোগো যেহেতু মন্দিরে সেবা করে তাই গোগোকেও আবার একটা দিয়েছে, সবাইকে একটা করে দেয়। আর গোগোর একটা ডায়েরি হয়ে গেছে, বেশ ভালোই ডায়েরিগুলো। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।